ওম শান্তি। রিল্যাক্স হয়ে বসুন, শরীরকে একদম ঢিলা ছেড়ে দিন। মনে মনে সংকল্প করুন, আমি আত্মা, আমি এই শরীরের চালিকা শক্তি, আমি এক দিব্য ঊর্জা, আমি আত্মা, আমি অজর, আমি অমর, আমি অবিনাশী। পরমাত্মা আমার সাথী, আমার সাথে যা কিছু হয় সব কিছুই আমার জন্য কল্যাণকারী। আমার কখনো কিছু অকল্যাণ হবে না। আর এই চিন্তন আমাকে সদাকালের জন্য নির্ভয় বানিয়ে দেয়। আমি আত্মা, পরমাত্মার সন্তান। আমার পিতা পরমাত্মা আমার মতোই এক আত্মা, রূপে এক, কিন্তু কর্তব্যের আধারে তিনি পরম, সকল গুণের, সকল শক্তির সাগর। পরমাত্ম ইয়াদ দ্বারা আমি নিজের মধ্যে সেই সকল গুণের অনুভব করতে পারি।
ভিজুয়ালাইজ করুন, পরমধাম থেকে নিরাকার জ্যোতি স্বরূপ পিতা পরমাত্মা তার স্নেহের অনন্ত কিরণ আমার ওপর বর্ষণ করাচ্ছেন। আমি সেই পরমাত্ম স্নেহে ভরপুর হয়ে যাচ্ছি। পরমাত্ম স্নেহকে, পরমাত্ম শক্তিকে আমি আমার মধ্যে অনুভব করছি। এবার আমি আমার পরিবারের সকল সদস্যকে নিজের সম্মুখে ইমার্জ করছি এবং প্রত্যেককে মস্তকে আত্মা রূপে দেখছি। তারা প্রত্যেকেই এক উজ্জ্বল প্রকাশ পুঞ্জরূপে তাদের মস্তকে বিরাজমান। সংকল্প করুন, এরাও দিব্য আত্মা, এরা সকলেই পরমাত্মার সন্তান। পরমাত্মা থেকে যে স্নেহের শক্তি আমি প্রাপ্ত করেছি, সেই পরমাত্ম স্নেহের সবুজ কিরণ আমি আত্মা থেকে বেরিয়ে আমার পরিবারের সকল সদস্যকে ভরপুর করছে। পরমাত্ম স্নেহের দ্বারা আমার পরিবারের প্রত্যেক সদস্য ভরপুর হয়ে উঠেছে।
আমার পরিবারের প্রত্যেক সদস্যের মনে একে অপরের প্রতি কেবল আত্মিক স্নেহই রয়েছে। পরমাত্মার এই কিরণের দ্বারা আমার প্রত্যেক সম্বন্ধ সম্পর্ক হিল হচ্ছে। আমার সম্বন্ধ সম্পর্কের মধ্যে থাকা মানসিক অশান্তি দূর হয়ে যাচ্ছে। আমার সামনে যে সকল আত্মারা রয়েছে তারা সবাই নিজের নিজের পার্ট প্লে করছে। এদের মধ্যে প্রত্যেকেই নির্ভুল, প্রত্যেকেই ড্রামা প্ল্যান অনুসারে নিজের পার্ট প্লে করছে। প্রত্যেকের পার্ট অ্যাকিউরেট। পরমাত্মার কাছ থেকে প্রাপ্ত এই স্নেহের শক্তি দ্বারা আমার সম্পর্কের মধ্যে থাকা সকল ভুল বোঝাবুঝি দূর হয়ে গেছে। প্রত্যেক সম্পর্কই পরমাত্ম স্নেহে ভরপুর। সমস্ত ভুল বোঝাবুঝি সমাপ্ত। প্রত্যেকের মনে প্রত্যেকের প্রতি আত্মিক স্নেহ, নির্বন্ধন স্নেহ। আমার ঘরে হ্যাপিনেসে ভরপুর। আমার ব্যবহার প্রত্যেক আত্মার প্রতি স্নেহের শক্তিতে ভরপুর।
যদি জীবনে কোনো এমন সম্বন্ধ সম্পর্ক থাকে যেখানে কোনো নেগেটিভ ফিলিংস আছে বা কোনো নেগেটিভ ভাইব্রেশন আছে, তবে সেই আত্মাকে ইমার্জ করুন। সংকল্প করুন, হে আত্মা, তুমি পরমাত্মার সন্তান, তুমিও অনেক প্রেম সম্পন্ন আত্মা। তুমি যেমন, আমি আত্মা তোমাকে সেইভাবে সেই রূপেই গ্রহণ করছি। ভিজুয়ালাইজ করুন, আমার থেকে নির্গত পরমাত্ম স্নেহের কিরণ সেই সকল আত্মাদের হিল করছে, তাদের শক্তিশালী বানাচ্ছে। পরমাত্মার শক্তির দ্বারা আমার প্রতিটি সম্পর্ক সুন্দর হয়ে যাচ্ছে। এখন আমাকে এই স্মৃতিকেই আমার ব্যবহারে আনতে হবে যে প্রত্যেক আত্মাই পরম পিতার সন্তান। আমরা প্রত্যেকে একই পরিবারের সদস্য। আমি আত্মাও পরমাত্মার স্নেহের দ্বারা ভরপুর পরমাত্মার সন্তান। আর আমি এই স্নেহকেই আমার ব্যবহারে নিয়ে আসি।
কোনো বাড়ি তৈরি করার সময় যেমন বাড়ির প্রতিটি ভিত শক্তিশালী হওয়া আবশ্যক, ঠিক একইভাবে আমাদের পরিবারের এক একজন সদস্য পরিবারের এক একটি ভিত। তাই এই ভিতের কোনো একটি ভিতও যদি নড়বড়ে হয়, তবে এই পরিবার রূপী বাড়ি ভেঙে পড়তে সময় লাগবে না। তাই একটি বাড়ি তৈরির জন্য প্রত্যেকটি ভিত যেমন শক্তিশালী হওয়া দরকার, তা না হলে যে কোনো মুহূর্তে সেই বাড়িটি গুঁড়িয়ে পড়তে পারে। একইভাবে আমাদের পরিবারের প্রত্যেকটি পিলারকেও শক্তিশালী হতে হবে। তাই প্রতিদিন আমরা এই শক্তিশালী যোগ অভ্যাসের দ্বারা আমাদের প্রত্যেকের সম্বন্ধ সম্পর্করূপী ইটকে শক্তিশালী করব, যাতে করে কোনো রকম পরিস্থিতিতে এই পরিবাররূপী ঘর ভেঙে না যায়। আচ্ছা, ওম শান্তি।